বানিশান্তা potitaloy বা বানিশান্তা যৌনপল্লী, নামটা শুনলেই অনেকের মনে ঘৃণা, কৌতূহল আর ভয় একসাথে কাজ করে। বানিশান্তা যৌনপল্লীর রাত মানেই ব্যবসা, আর ব্যবসা মানেই নারীর শরীরের দাম নির্ধারণ। কিন্তু খুব কম মানুষই জানে এই ভাসমান যৌনপল্লীর ভেতরে লুকিয়ে আছে বেঁচে থাকার নির্মম এক ইতিহাস। বানিশান্তা potitaloy শুধু একটি জায়গা নয়, এটি সমাজচ্যুত নারীদের শেষ আশ্রয়, নদীর বুকে জন্ম নেওয়া এক অন্ধকার বাস্তবতা। দিনের আলোয় যা নীরব গ্রাম, রাত নামলেই সেটাই হয়ে ওঠে জীবনের সবচেয়ে কঠিন লড়াইয়ের মঞ্চ। আজ আমরা ঢুকে পড়ব সেই অদেখা বাস্তবতার ভেতরে, যার নাম বানিশান্তা। চলুন তাহলে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বানিশান্তা শুনতে কত শান্ত আর কবিতার মতো একটি নাম। নামের মধ্যে যেন নদীর ঢেউয়ের ছন্দ, প্রকৃতির নরম স্পর্শ। কিন্তু এই নামের ভেতরেই লুকিয়ে আছে নদীর বুকে জন্ম নেওয়া সবচেয়ে অস্থির, অন্ধকারময় আর বঞ্চনার ইতিহাস। এটি Bangladesh এর একমাত্র ভাসমান যৌনপল্লী, যা খুলনার দাকোপ উপজেলার শিপসা নদীর চরে গড়ে উঠেছে। পৃথিবীর মানচিত্রে হয়তো এটি এক বিন্দুর মতো জায়গা, এমন এক স্থান যা খুব সহজেই চোখ এড়িয়ে যায়। কিন্তু ভেতরে গেলে বোঝা যায় এই ছোট্ট বিন্দুর মধ্যেই জমা আছে অগণিত নারীর চোখের জল, বেঁচে থাকার আপোষহীন সংগ্রাম আর এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে নীরবে বয়ে যাওয়া দুঃখ, লজ্জা আর অবহেলার কাহিনী। আমরা যখন বানিশান্তায় পা রাখলাম তখন ঘড়িতে সকাল দশটা কুড়ি মিনিট। দিনের আলোয় প্রথম দেখায় মনে হল এ যেন নদীর উপর ভাসমান কোনো সাধারণ গ্রাম। সরু গলি, দুপাশে সারি সারি টিন আর বাঁশের ছোট ছোট ঘর। কোথাও দরজা অর্ধেক খোলা, কোথাও চুলার ওপর হাঁড়ি বসানো, ধোঁয়া উঠছে ধীরে ধীরে। আবার কোথাও এক অদ্ভুত নীরবতা, যেন পুরো গ্রামটাই কিছু লুকিয়ে রেখেছে। দিনের বেলা এখানে কোনো হইচই নেই, নেই কোনো ব্যস্ততা। অথচ এই নীরবতার আড়ালেই লুকিয়ে আছে রাতের ভিন্ন এক জীবন, যেখানে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বদলে যায় পুরো বসতির চেহারা। বানিশান্তার জন্ম কোনো সরকারি পরিকল্পনায় হয়নি, কোনো মানচিত্রে এঁকে রাখা হয়নি। উনিশশো সত্তরের দশকে এই অঞ্চলে নদী ভাঙন যখন তীব্র হয়ে ওঠে, তখন বহু পরিবার ভিটে মাটি হারায়। বিশেষ করে নারীরাই পড়ে সবচেয়ে বড় বিপদে। কারো স্বামী ঘূর্ণিঝড়ে মারা যায়, কারো স্বামী নদীতে মাছ ধরতে গিয়ে আর ফেরে না, আবার কারো সংসার সমাজের চোখে অগ্রহণযোগ্য হয়ে ভেঙে যায়।
আশ্রয়হারা এই নারীরা প্রথমে নদীর চরে অস্থায়ী ঘর তোলে, বাঁশ, টিন আর পলিথিনে মোড়া এক একটা ছোট আশ্রয়। কিন্তু শুধু মাথা গোঁজার ঠাঁই পেলেই তো বাঁচা যায় না। বেঁচে থাকার জন্য দরকার খাবার, সন্তানের জন্য দুধ, ওষুধ আর কাপড়। তখনই নদীপথে যাতায়াত করা মাঝি, নাবিক আর জেলেরা হয়ে ওঠে তাদের প্রথম ভরসা, আবার প্রথম ক্রেতাও। এইভাবেই ধীরে ধীরে কোনো ঘোষণা ছাড়াই, কোনো সাইনবোর্ড ছাড়াই গড়ে ওঠে এই পল্লী, বানিশান্তা। শোনা যায়, কাছাকাছি এক গ্রাম থেকে আসা এক নারীর নাম থেকেই এর নামকরণ। তবে নামের ভেতর যত শান্তি, বাস্তবতায় তার ঠিক উল্টো ছবি। বানিশান্তা পল্লী বহুবার উচ্ছেদের মুখে পড়েছে। প্রশাসনের চোখে এটি অবৈধ, সমাজের চোখে এটি লজ্জার। নদী ভাঙনে একাধিকবার পুরো বসতি গিলে নিয়েছে শিবসা নদী। ঘর, আসবাবপত্র, স্মৃতি সব ভেসে গেছে পানির নিচে। তবুও নারীরা হাল ছাড়েনি। নতুন চর জেগে উঠলেই আবার সেখানে ঘর তুলেছে, কারণ সমাজের মূল স্রোতে তাদের জন্য আর কোনো জায়গা ছিল না। দিনের বেলা বানিশান্তা যেন এক সাধারণ নদীপাড়ের গ্রাম। শিশুদের কোলাহল, কারো কাপড় ধোয়া, কারো রান্নার প্রস্তুতি, সবকিছুই খুব স্বাভাবিক। অনেক শিশুই জানে না রাত নামলেই তাদের মায়ের জীবন কিভাবে বদলে যায়। তারা জানে শুধু রাতে মা কাজে যায় আর সকালে ক্লান্ত হয়ে ফিরে আসে। কিন্তু সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বদলে যায় বানিশান্তা পতিতালয়ের দৃশ্যপট। সন্ধ্যা ঘনালে নদীর দিকে তাকালে দেখা যায় দূর থেকে নৌকা এগিয়ে আসছে। অন্ধকার পানির বুক চিরে এগিয়ে আসে একের পর এক নৌকা। এরা মাঝি, জেলে, নাবিক, কখনো আবার দূর গ্রাম কিংবা শহর থেকে আসা কাস্টমার। কারো হাতে মাছ ভর্তি জাল, কারো হাতে শুধু একটি লণ্ঠন, আবার কারো হাতে মোবাইল ফোনের আলো। বানিশান্তা potitaloy নৌকা থেকে নামতেই তারা এগিয়ে আসে অন্ধকার গলির দিকে। গলির ভেতরে তখন ছোট ছোট টিনের ঘরে আলো জ্বলে ওঠে। কেউ কেরোসিন বাতি জ্বালায়, কেউ ব্যাটারির আলো, কেউ বা বৈদ্যুতিক বাল্বে লাল কাপড় ঝুলিয়ে রাখে, যাতে ঘরটা অন্যরকম আকর্ষণীয় লাগে। দরজার ফাঁক দিয়ে বাইরে উঁকি মারেন নারীরা। তাদের চোখে ক্লান্তি থাকলেও মুখে থাকে হাসির চেষ্টা। তারা জানেন রাতের প্রতিটি অতিথি মানে আজকের খাবার, সন্তানের স্কুলের খরচ কিংবা আগামী দিনের বেঁচে থাকার আরেকটা সুযোগ। কাস্টমাররা গলিতে হাঁটতে হাঁটতে দরজার সামনে দাঁড়ায়। দরজা খোলা হলে ভেতর থেকে নারীর হাসি ভেসে আসে। এখান থেকেই শুরু হয় দরদাম। কারো সঙ্গে দুশো টাকায় ঠিক হয়, কারো সঙ্গে চারশো, কখনো কাস্টমার বেশি অর্থশালী মনে হলে দাম পাঁচশো থেকে আটশো টাকাও চাওয়া হয়। তবে এই দরদামের খেলাটা সবসময় শান্তিপূর্ণ হয় না। অনেক সময় নারী কম টাকায় রাজি না হলে কাস্টমার রেগে গালিগালাজ করে চলে যায়। আবার কখনো অর্ধেক টাকা দিয়ে বাকি না দিয়েই অন্ধকারে মিলিয়ে যায়। আমরা শুনলাম অনেক কাস্টমার গোপনে মদ বা গাঁজা খেয়ে আসে। তখন ঝগড়া বাঁধে, কথা কাটাকাটি হয়, এমনকি হাতাহাতিও হয়। কিন্তু এসব ঘটনার কোনো বিচার নেই। বাইরে অভিযোগ করার কোনো জায়গা নেই, কারণ সমাজ তাদের মানুষ হিসেবেই স্বীকৃতি দেয় না। ফলে অপমান, নির্যাতন আর অবহেলা নীরবে সহ্য করাই যেন তাদের নিয়তি।
বানিশান্তা potitaloy এর ঘরের ভেতরে ঢুকলে দেখা যায় ঘরগুলো খুবই ছোট আর সংকীর্ণ। একটি পুরনো খাট, বিছানার ওপর রঙিন চাদর, পাশে একটি ভাঙা আয়না আর কিছু প্রসাধনী। নারীরা সেজে ওঠেন গাঢ় লিপস্টিক, উজ্জ্বল চোখের কাজল, খোলা চুল কিংবা বেনিতে। যেন কয়েক মিনিটের জন্য হলেও তারা নিজেদের কষ্ট, সমাজের ঘৃণা আর জীবনের নির্মম বাস্তবতাকে ঢেকে রাখতে চান। কাস্টমাররা সাধারণত এক থেকে দেড় ঘন্টার জন্য আসে, কাজ শেষে হাতে টাকা গুজে দিয়ে চলে যায়। তবে সবসময় সেই টাকা হাতে আসে না। অনেকে কথা দিয়ে যায় পরে দেবে, কিন্তু আর ফেরে না। তখন নারীটি চুপচাপ ঘরের কোণে বসে থাকেন, কারণ সেই টাকাই হয়তো আজ তার সন্তানের রাতের খাবার হওয়ার কথা ছিল। রাত যত বাড়ে তত জমে ওঠে বানিশান্তা potitaloy. গলির মধ্যে মানুষের হাঁটা চলার শব্দ, দরজা খোলা বন্ধ হওয়ার আওয়াজ, দূরে নদীর পানিতে নৌকার দোল, সব মিলিয়ে এক ভয়ঙ্কর অথচ নীরব পরিবেশ তৈরি হয়। মাঝ রাত পর্যন্ত চলে এই ব্যবসা। তারপর একে একে আলো নিভে যায়, গলি ফাঁকা হতে থাকে। ভোর হলে আবার নীরবতা নেমে আসে বানিশান্তায়। কাস্টমাররা চলে যায় নিজেদের সংসারে, নিজেদের সম্মানজনক জীবনে, আর নারীরা ক্লান্ত শরীরে শুয়ে পড়ে কয়েক ঘন্টার জন্য। একটু পরেই শিশুরা জেগে ওঠে নতুন দিনের জন্য। আবার শুরু হয় সেই একই জীবন, একই চক্র। এভাবেই প্রতিদিন রাত পেরিয়ে যায় বানিশান্তায়। একই দরদাম, একই অন্ধকার, একই ভাঙা চক্র। নদীর স্রোতের মতোই এই জীবনও বয়ে চলে, থামার কোনো নাম নেই। প্রিয় বন্ধুরা, বানিশান্তা যৌনপল্লীর এই বাস্তবিক ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন বাস্তব জীবনের রহস্যময় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি রাতের পেছনেই লুকিয়ে থাকে একটি অজানা রহস্য, আর আমরা সেই রহস্যগুলোই আপনাদের সামনে তুলে ধরি।